আসসালামু আলাইকুম সবাইকে, welcome to eFootball Bangla. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন যে ইভেন্টটা আসছে, এই ইভেন্টে অনেকেই আপনারা সিলেক্ট করতে পারতেছেন না যে আসলে আপনাদের কোন প্লেয়ারটা নেওয়া উচিত। তো এই যে এখানে যে ইভেন্টটা না আমরা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল শোডাউন, এখান থেকে তিনটা থেকে আপনি যে কোনো একটা প্লেয়ার সাইন করতে পারবেন, যেখানে থাকতেছে বুস্টেড জর্জিনহো, কাইল হ্যাভার্টস এবং বি হোয়াইট। অনেকেই কনফিউজ যে কোনো একটা নেওয়া যাবে, তাহলে সেজন্য আমি কোন কার্ডটাকে বেছে নেব। তো আমার কথা হচ্ছে আপনার স্কোয়াড অনুযায়ী আপনি প্লেয়ার নেবেন। সেটা যদি আপনার স্কোয়াডে আপনি হোয়াইটকে মানে একটা ডিফেন্স দরকার হয় ফুল ব্যাক, তাহলে আপনি বি হোয়াইটকে নিতে পারেন। এবং যদি বি হোয়াইটের হচ্ছে ক্রস স্পেশালিস্ট, ক্রস হচ্ছে বুস্টেড, যাদের বুস্টেড কাফু আছে তারা এই জিনিসটা জানে, ক্রস অনেক বেশি অ্যাকুরেট পাওয়া যায়, এটা হচ্ছে বিষয়। তো আপনি বি হোয়াইট না থাকলে আপনার রাইট ব্যাক যদি তেমন কোনো বুস্টেড ভালো কেউ না থাকে আপনি বি হোয়াইটকে নিতে পারেন। কিন্তু বি হোয়াইটের একটা সবথেকে বড় প্রবলেম যেটা ফেস করতে হবে সেটা সে কিন্তু ডিফেন্সে খুব বেশি কন্ট্রিবিউট করবে না, কারণ অফেন্সিভ ফুলব্যাক সে আসলে অনেক বেশি উপরের দিকে উঠবে, অ্যাটাক করার মন মাইন্ড আসলে তার বেশি। আর এবার বলি জর্জিনোর কথা। জর্জিনোর যে প্লে স্টাইল অর্কেস্ট্রার, তো এই প্লেয়িং স্টাইলের ডিএমএফ আমরা কিন্তু খুব কমই খেলাই। যদি 4-3-1-3 1-2 খেলাই তাহলে সেখানে একটা অ্যাঙ্করম্যান আমরা বেশি সুইটেবল মনে করি, অ্যাঙ্করম্যান আসলে বেশি ইফেক্টিভ ওখানে। তো সেক্ষেত্রে আমরা জর্জিনোকে সেন্টার মিড যদি আপনি খেলান তাহলে নিতে পারেন, আর আদারওয়াইজ যদি ডিফেন্সিভ মিড বা সেন্টার মিড আপনার প্রয়োজন না হয় তাহলে আপনি কাইল হ্যাভার্টসকে চুজ করতে পারেন। কারণ এখানে Kai Havertz deep lying forward, এটা সবাই বলতেছে, অনেকে বলতেছে এটা ভালো হবে না, কিন্তু আমি কাইল হ্যাভার্টসকে নিয়েছি এবং আমি খেলাচ্ছি। একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট এখানে যে ফিনোমিনাল ফিনিশিংটা, এটা কিন্তু আসলে মানে অনেক কাজে দিবে, যেটা অনেক সময় যেসব জায়গা বা যেসব পজিশনে থেকে অন্য স্ট্রাইকাররা গোল করতে পারবে না, ওইসব অ্যাঙ্গেল থেকে শ্যুট নিলে গোল হয়ে যাবে কাইল হ্যাভার্টসের। এই হচ্ছে সবথেকে বড় বিষয়। এখন তারপরেও আমি অনেক জায়গায় অনেক গ্রুপে দেখতেছি যে কাইল হ্যাভার্টস নিয়ে অনেক রং মত মানে নেগেটিভ মতামত করতেছে সবাই যে কাইল হ্যাভার্টস ভালো না, জর্জিনো ভালো না। আসলে ভাই আপনি তার সুইটেবল পজিশনে তাকে খেলাতে মানে সক্ষম হচ্ছেন কি না, এটা নিয়েই হচ্ছে সন্দিহান। যেহেতু আমি কাই হাভার্টজ নিয়েছি, আমি খেলাচ্ছি। বিশেষ করে এই ধরনের ডিপ লাইং ফরওয়ার্ড আপনি ফলস নাইন স্টাইলে যদি খেলেন তাহলে উইং ফলস নাইন একটু নিচে দিয়ে উইং দুইটারে উপরে উঠাই দিতে হবে। আর 4-3-1-2 খেললে সেটা দুইটা সিএফের জন্য কাই হাভার্টজ আসলে পারফেক্ট, একটা অ্যাডভান্স স্ট্রাইকার, একটা ডিপ লাইং ফরওয়ার্ড। তো এটাই হচ্ছে বিষয় আজকে ভিডিওতে, এর বেশি আর কিছু বলবো না। তো এইটা নিয়েই আজকের ভিডিও। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।